বছর না ঘুরতেই কত শত পরিবর্তন ঘটে যায় পৃথিবীতে, জীবন বদলে যায় কতজনের। অনেক হারানোর মাঝে আঁকড়ে থাকার মতো সম্বল বোধহয় শুধু স্মৃতি, যা শত ঝড়েও মুছে ফেলা যায় না। তাই তো মেয়েকে হারানোর পর থেকে শুধু তার স্মৃতিটুকু সঙ্গে নিয়েই প্রবলভাবে জীবনে বাঁচতে চান বাবা মা। অতীত স্মরণ করে চোখে জল এলেও সেই জল মুছে মেয়ের সুবিচারের দাবিতে মনকে শক্ত করে তুলেছেন তারা। রবিবার 9 ফেব্রুয়ারি Rg Kar হাসপাতালের নির্যাতিতা চিকিৎসকের 32তম জন্মদিন ছিল। প্রয়াত মেয়েকে নিয়ে দিনভর ব্যস্ত রইলেন কন্যাহারা বাবা মা। স্বর্গীয় অভয়ার 32তম জন্মদিনে অভয়ার পরিবারের সাথে দেখা গেল রাজ্য বিধানসভা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে। তিনি ওনাকে স্মরণ করে অভয়ার প্রতি শ্রদ্ধাঞ্জলি অর্পণ করলেন।
We want justice. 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 Bangla want justice. India want justice. We want justice.
We want justice. We want justice. We want justice. We want justice. We want justice. We want We want justice. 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 We want We want We want.
এরপর রাজ্য বিধানসভা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, ঈশ্বরের কাছে বোন অভয়ার বিদেহী আত্মার চিরশান্তি প্রার্থনা করছি। অভয়ার অকাল মৃত্যুর জন্য যারা দায়ী প্রত্যেককে শাস্তি না পাওয়া পর্যন্ত অন্যায় বিচারের দাবিতে লড়াই চলবে এবং সর্বতোভাবে ওনার বাবা মার পাশে থাকার আশ্বাস দিলেন।
আপনারা সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে ওনার পরিবারে কারো ছবি দেখাবেন না। আমরা এই পরিবারের সঙ্গে আছি। আপামর যাদের চোখ থাকতে অন্ধ তারা হয়তো নেই, যাদের কান থাকতেও কানে শুনতে পান না তারা হয়তো নেই, কিন্তু বাকি সবাই বর্ণ ধর্ম দলমত নির্বিশেষে এই পরিবারের সঙ্গে আছি। তো বোন বিচার পায়নি, আমরা তার জন্মদিনে শপথ নিতে চাই যতক্ষণ না বিচার পাচ্ছে আমরা সবাই রাজনীতির ঊর্ধ্বে উঠে ব্যক্তিগত নিজস্ব যে সীমাবদ্ধতা তার বাইরে গিয়ে এই জাস্টিসের পক্ষে লড়বো। এটা বাংলা বাঙালি সকলের ডাক, সকলের আহ্বান। এবং ওনার যে লড়াই, যে আইনি লড়াই, মেরুদণ্ড সোজা রেখে, আপনারা জানেন যে রাজ্য সরকারের ক্ষতিপূরণও তিনি অস্বীকার করেছেন। ভরা কোর্টে মহামান্য বিচারপতি যে অর্থনৈতিক ক্ষতিপূরণ যেভাবে তিনি অগ্রাহ্য করেছেন, এই রকম সত্যিকারের পরিবারের প্রতি আমাদের সকলের প্রণাম এবং শ্রদ্ধা। We want, we want, we want, Bengal want, India want. আমরা সবাই জাস্টিস চাই এবং আমরা আমাদের বোনের বিদেহী আত্মার অমরত্ব প্রার্থনা করি।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।